এনার আগ্রহীতা অনেক বড়। কি বললেন?
একটু কথা বলছো ওইদিক ঘুরে হয় তখন। সব ভুলিব
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম
আমি জমিনে
রিমিক্স
প্রিয় হে থাকি গগনে, আমি তোমারি
আল্লাহু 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহু আল্লাহু আল্লাহ।
না না না, তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমরা
তো আমরা এখন সায়েন্স সিটি পার হচ্ছি,
জানলার দ্বারা দেখাও।
জমিনে।
রাস্তায় জ্যাম দেখতেই পাচ্ছ।
এবার ব্রিজ উঠবো, দেখো ব্রিজ দেখো, ব্রিজ উঠবো, দেখো ব্রিজ উঠবো, দেখো
তো দর্শক সবাইকে বলা হচ্ছে যে আমরা গজল জানি না, যেহেতু আমরা শুনে শুনে বলি, যদি ভুলভাল হয় সেটা
ভুলভাল হচ্ছে একটু, আমরা তো একেবারে গজল শিল্পী নয়। অনেক ক্ষেত্রে আমরা দেখি গজল শিল্পীরাও ভুল বলে,
এখন এই মুহূর্তে আমরা সায়েন্স সিটি আছি।
ব্রিজ ব্রিজ
তারপরে আমরা শ্রোতা, আমরা গজল শিল্পীদের কাছ থেকে আমরা গজল শুনি, শুনে শুনে আমরা যতটা পারছি আপনাদেরকে উপস্থাপন করছি।
আমরা ব্রিজে উঠবো এবারে। এখন আমরা সায়েন্স সিটি ব্রিজের উপরে উঠবো। দেখতে পাচ্ছেন হাজার হাজার গাড়ি দাঁড়িয়ে আছে।
ভুল ত্রুটি মার্জনীয় ক্ষমা করবেন।
এখন আমরা সায়েন্স সিটি আছি। এই দেখতে পাচ্ছেন এটা সায়েন্স সিটির
তো হয়তো চলার পথে ভুল হতে পারে।
ব্রিজটা তোর ভালো লাগবে সবাই দেখবে।
এই যে আমরা অনেকটা দূর অতিক্রম করার চেষ্টা করছি, এখন আমরা আছি সায়েন্স সিটিতে। এই যে ফ্লাইওভার ধরো, মা ফ্লাইওভার ধরবো, ধরে আমরা মেটিয়া ব্রিজের উদ্দেশ্যে রওনা দিলাম। এর পূর্বে আমি আপনাদেরকে জানালাম, তারপরেও আপনাদের বলছি। তো সিয়াব ভাই কই বলছে, তো সিয়াব,
এই তো
গাড়ি কিন্তু একটাও যাচ্ছে না ফ্লাইওভারের উপর থেকে।
ফ্লাইওভারে উঠবো আমরা, সায়েন্স সিটি, সায়েন্স সিটি আছি এখন। মা ফ্লাইওভারে উঠবো, সোজা নামবো পিজি এসএসকে হসপিটালের কাছে, ওখান থেকে চিড়িয়াখানার সামনে দিয়ে চলে যাব সোজা তোমার আলিপুর, আলিপুর থেকে যাব খিদিরপুর, খিদিরপুরতে যাব মেটিয়াবুরুজ, মেটিয়াবুরুজ হুজাইফার বাড়ি। অনুষ্ঠান দেখতে থাকুন, লাইভ চলছে, চলবে।
তো একেবারে আমরা যেতে যেতে ছোট ছোট করে এক দু লাইন করে আমরা গজল আপনার সামনে পেশ করছি, আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আগেও বলেছি, এখনো বলছি, আমরা কিন্তু শিল্পী নয়, তারপরেও চেষ্টা করছি আপনাদের একটু মনোরঞ্জন দেওয়ার জন্য।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমার কথা দিয়েছে,
আমাদের কুতুব ভাই ড্রাইভিং করছে, আর সামনে আমার রুহুল ভাই ও লাইট দিচ্ছে।
আর আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তো খুবই জ্যাম দেখতেই পাচ্ছ।
তুমি জ্যোৎস্না হয়ে তো দিয়েছিলে কথা, তোমারই না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
এই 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 ইসলামিক ইউটিউবার। হ্যাঁ
একেবারে একেবারে আমার একটা ভাই, তিনি যতটা গজল জানে, যতটা গান জানে, সেটা তার মধ্যে কিছু ধাবন হচ্ছে, তিনি কিন্তু বলতে বলতে গান বলে ফেলেছে, বুঝলেন?
আর দেখতে পাচ্ছ আমাদের মধ্যে কিছু।
আপনারা একটু ক্ষমা নজরে দেখবেন, কেননা সবাই তো।
না, ওটা হচ্ছে শিয়াব ভাই, ও ওরকম করতেই থাকে।
मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना, वादा।
তো এই।
ওকে লাভ কি হবে যদি তুমি জানো গজল।
এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এটা
এই মা ফ্লাইওভার দেবে না, মা ফ্লাইওভার দেবে না,
একটু বিনোদন করছি, বিনোদন।
পাগলা শিয়াব ভাই, একটু পাগলা আছে, আপনারা কিছু মনে করবেন না, কেননা উনি
এই দেখো মা ফ্লাইওভার দেবে না, জ্যাম আছে ওই জন্য দেবে না,
একেবারে অনেকটা জ্যাম দেখতে পাচ্ছি আমরা।
ওরকমই।
পুরো এই বিদ্যাসাগর সেতুর উদ্দেশ্যে রওনা দিলাম।
আর
পাথর ঘাট আবার দিয়েছে সায়েন্স সিটির উদ্দেশ্যে রওনা দিয়ে উল্টো পাক।
আমরা এই মুহূর্তে আছি সায়েন্স সিটিতে, কিন্তু সায়েন্স সিটিতে মা ফ্লাইওভার দিচ্ছে না, বন্ধ আছে।
দিচ্ছে না।
হুজাইফা ভাইয়ের বাড়িতে যাবো
তো আমরা এখন কোনটা দিয়ে যাব এটা আমরা বলতে পারছি না। এখন গাড়িটা আছে কচু
ফ্লাইওভার এতটাই জ্যাম এখানে
দাঁড়াও দাঁড়াও, দেবে দেবে, পিছনে করো, পিছনে করো, পিছনে করো, দেবে, নিচে জ্যাম আছে।
ভাইয়ের হাতে, গিরিল
তোর এই গাড়ি পিছনে করো, এই সাদা গাড়ি পিছনে করো, হ্যাঁ গাড়ি পিছনে করো, দেবে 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 দেবে, ওয়েট ওয়েট, দেবে দেবে, দাঁড়াও, দেবে দেবে।
সব বাজিয়ে রেখেছে গাড়িগুলো। কি করে দেবে?
ওখানে কোনো জ্যাম আসবে ছাড়িনি, দাঁড়াও। এই ব্রিজ না ধরলি তুমি আরো তোমার ভোর হয়ে যাবে যেতে। ওই ছাড়বে ছাড়বে,
কে ছাড়বে?
পুলিশ আছে
কই পুলিশটা কই?
হ্যাঁ, সামনে, ওই সামনে, ওই যে
সেই সাদা টাকলা দেখা যাচ্ছে।
দেবে দেবে, তাড়াতাড়ি দেবে। ওই দিকের গাড়ি করছে, অফিস টাইম তো ওইদিকে তো, ওই দিকে ওইটা ছাড়ছে বেশি।
এই জায়গাটা আসলে আমার অনেক সময় আদর মনে হয়, যখন ব্রিজ বন্ধ থাকে তখন আবার খোলা।
চলো সামনে ঢুকে যাও, ঢুকে যাও। দেশে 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 একটা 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 বার হচ্ছে যে নাকি না, হ্যাঁ হ্যাঁ, দেশে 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 বললুম দেবে, এক এক করে এক এক করে এক এক করে।
এই মুহূর্তে আমরা মা ফ্লাইওভারে উঠছি, ব্রিজের ওপরে।
বিকাল টাইম এখানে খুব জাম, সন্ধ্যার কাছাকাছি টাইম।
ব্রিজের ভিউটা আমি তোমাদের দেখাবো কেমন।
তুমি কালে খাবে ব্রিজটা তোমার দেখা, ব্রিজটা হেভি লাগছে।
আমি সেটাই থেকে কেটে দিয়েছি, যে এটা আমি অন্য একটাই থেকে দিচ্ছি। এটা হচ্ছে গাঁয়ে দিইনি, গালাগালি করছে না, গান বলছে।
চলো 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 চলো। এই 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 এই
ইমার্জেন্সি গাড়ি।
হাঁক মারবে,
আরে হোলি ওপর টেনে পারবে কেন মারা?
হাঁক মারবে একদম।
ITC royal Bangla অনেকেরই স্বপ্ন এটা।
জাকির হাঁক মারতে পারো না?
হেঁকে উড়কে দেবে রিয়াজ ভাই।
জাকির ভাই আছে, রিয়াজ ভাই হাঁক মারছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা ব্রিজের উপরে উঠে যাচ্ছি, একদম একেবারে কলকাতার সেরা ব্রিজ।
একেবারে কলকাতার সেরা ব্রিজ যেটা বলা যেতে পারে।
আমরা এই মুহূর্তে
এই মুহূর্তে কিন্তু সবচেয়ে বড় একটি কারুকার্য, সেটি বাঁদিকে আমরা সায়েন্স সিটি ফেলে যাচ্ছি। আমরা ক্যামেরা পার্সনকে অবশ্যই দেখাতে বলবো, একটু ভিউজটা, সায়েন্স সিটির ভিউজটা একটু দেখাতে বলবো। এই সায়েন্স সিটি একেবারে আমরা অনেকবার ঢুকেছি এর মধ্যে, অনেকে ঢুকেই বেরোতে ইচ্ছে করছে, যেহেতু বিজ্ঞান নগরী।
কি অবস্থা,
সায়েন্স সিটিটা বিশ্বের দরবারে একেবারে অন্য পর্যায়ে মানুষ নিয়ে থাকে। তো সেই শীতের মরশুমে বিভিন্ন জায়গা থেকে টুরিস্ট যারা এসছে প্রত্যেককেই আমাদের ক্যামেরার দিকে তাকাতে বলবো, যেহেতু তারা আছে নিচে, আমরা আছি উপরে।
দাও এখান দাও।
আমার ক্যামেরার দিকে একটু তাকাও।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছো?
বুঝলাম।
ও কুতুব ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ কুতুব ভাই, তোমার কথা বলতে আমি এই রোডে গাড়ি ঠিক চালাও, এখানে সব গাড়ি একই লেভেল চল, দেখো তুমি লক্ষ্য রাখো।
ভাই ওয়ার্কারের পিছনে লাগিয়ে দাও।
মদিনা গুলবালি, মদিনা গুলবালি।
মদিনার ওই ফুল বাগিচায়, মদিনার ওই ফুল বাগিচায়
আমার নয়নের কাজল মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল।
আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
রওনা দিয়েছি গন্তব্যস্থল মেটিয়া
মদিনার ধুলবালিটা আমার নয়নের কাজল।
মদিনার ফুল আমার নয়নের কাজল,
হ্যাঁ, এই না ঠিক আছে।
আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল।
আপাতত মা ফ্লাইওভারের উপরে।